এ আকাশ তোমার জন্য নয়, এসো আমার বিস্তীর্ণ পারাবার বক্ষে। দূর আকাশের গ্রহাণুপুঞ্জ ছায়াপথ তোমারই অপেক্ষায়। সূর্য তারার হাতছানিকেও করেছ তুমি উপেক্ষা। নিবিড় আলিঙ্গনে ভালোবেসে এসেছ এ হৃদয়ে। নীড় খুঁজে না পাওয়ার ঠিকানা নিয়ে যাযাবর সম তুমি। তোমার চঞ্চল চপলা উষ্ণ অনুভূতিতে ভেসেছি আজ আমি। তবু তবু নিরন্তর হতাশা গ্রাস করে শুধু তোমারই প্রতীক্ষায়। হৃদয় আজও দোদুল্যমান লহরীর তালে। হৃদ আকাশে ডানা মেলে স্বপ্নসম তোমার ওড়া। নবযৌবন মদে মত্ত এ মন ছুঁতে চায় তোমায়। উতল আবেশ ঘিরে থাকে শুধু শুধু তোমারই আশায়। দক্ষিণা বাতাসে দক্ষিণা বাতাসে স্নিগ্ধ পরশে ভেসে মনের বাতায়ন দিলে খুলে অবশেষে। এসেছ তুমি, এসেছ তুমি শঙ্খচিলের বেশে আমারে অসীম হৃদয় মাঝে। আকাশ বাতাস সাক্ষী থাকুক, আকাশ বাতাস সাক্ষী থাকুক, থাকুক সূর্য তারা। ভালোবেসে দোহে হৃদয়ের টানে তোমাতে হব যে হারা। পারাবার মাঝে লহরীর তালে ভাসতেও তুমি রাজি, পারাবার মাঝে লহরীর তালে ভাসতেও তুমি রাজি। শঙ্খচিল তুমি, সাগর হয়ে ভেসে যাই আমিও আজি। উচাটন কেন উথলি উঠেছে, উচাটন কেন উথলি উঠেছে ক্রন্দিত এ হিয়া। তুহু মম মোর প্রেমের পরশ, তুমি যে সাগর প্রিয়া। তুহু মম মোর প্রেমের পরশ, তুমি যে সাগর প্রিয়া। নমস্কার। পাঠ করলাম জ্যোতির্ময় দাসের লেখা কবিতা সাগর প্রিয়া। কণ্ঠে আমি Pampa Kundu.